মনে হয়েছে যে আইটেম গার্লের ড্যান্সিং স্কিলটা আরেকটু বেটার করা যাইতো। সে মুভিটা খুবই ভালো ছিল। আইটেম সংস আমার কাছে মনে হয়েছে কি যে ডান্সিং স্কিলসটা আরেকটু বেটার করা যাইতো। আমি জানি অনেক সুন্দর হয়েছে মুভি, অনেক ভালো হয়েছে। আচ্ছা, ভালো না লাগলেও হেসে উড়াই দিব, বাংলা মুভি তো মজা লাগবে, আমরা হাসাহাসি করবো। এই তো আমি এই চিন্তা করে আসছি যে আচ্ছা ঠিক আছে, মানে কোনোভাবেই ওয়ার্থ it না লাগলে হাসাহাসি করে উড়াই দিব। কিন্তু পরে দেখি যে না, actually it was really worth it, অনেক ভালো ছিল। বাংলা মুভির এত ডেভেলপমেন্ট, সিনেমাটোগ্রাফি অনেক বেটার হয়েছে। মানে 10 বছর আর এখন, মানে অনেক দিন পরে আমি বাংলা মুভি দেখছি, so I could see the difference. এই তো। আর হচ্ছে মুভিটা খুবই ভালো ছিল। আইটেম সংস আমার কাছে মনে হয়েছে কি যে ডান্সিং স্কিলসটা আরেকটু বেটার করা যাইতো। যে আইটেম সং ইন্ডিয়ান যেরকম দেখি যে একটা আইটেম গার্ল থাকে, সবাই আইটেম গার্লের দিকে তাকায় থাকে, এখানে মনে হয়েছে কি যে আইটেম গার্ল আছে কিন্তু তাও আমি সাকিব খানের দিকে তাকায় আছি, মানে so what's the point of the item girl? তো আমার কাছে মনে হয়েছে যে আইটেম গার্লের ড্যান্সিং স্কিলটা আরেকটু বেটার করা যাইতো। আর পুরা মুভিটা সোললি সাকিব খান পুরা ফলো থ্রু করছে, আর চঞ্চল চৌধুরীকে দেখা গেছে, মানে স্ক্রিন টাইম যতটুকুই দিছে তার অ্যাক্টিংটা অ্যাকচুয়ালি ফুটছে। আর বাকিটুকু বলতে গেলে যে হচ্ছে মিমি চক্রবর্তী, ওনারটা আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু বেটার করা যেত, আইটেম সং এর যেই নাচগুলো ছিল সেই ডান্সগুলো, because ডান্সগুলোতেও দেখা গেছে কি সাকিব খানই নাচতেছে, আমি সাকিব খানের দিকেই তাকাই আছি, আমার তো মিমি চৌধুরীর দিকে চক্রবর্তীর দিকে তাকায় থাকার কথা, তাই না? তো এই তো মানে সাকিব খান অনেক ভালো ছিল, দুইটা দুইটা রোল করছে, মানে দুইটা ক্যারেক্টার করছে, দুইটাতেই অনেক ভালো লাগছে। মানে আমি নিজেই ডিফারেন্স করতে পারতেছিলাম না যে এটা কি, এটা কে, এটা কি শান্ত নাকি এটা কি ওই যে তুফান, মানে এটা কে, এরকম চিন্তা করছি।
এই আগে স্পয়লার this না।
ও আচ্ছা, সরি সরি, হ্যাঁ। তো মানে অনেক ভালো ছিল, অনেক ডেভেলপ করছে, and Bangla movie actually worth it হয়ে গেছে এখন। এখন আমি বলবো যে হিন্দি মুভির মতো টক্কর দিতে পারে বাংলা মুভি। বাট বাংলা মুভির অডিয়েন্স না বেশি একটা নাচানাচি করে না, আমরা আবার একটু নাচানাচি করতে চাইছিলাম, বাট যেমন জওয়ানে দেখছিলাম যে সবাই নাচতেছে, আমি এক্সপেক্ট করছিলাম যে এই মুভিটা ওরকম ভালো নাচার মতো হয়েছে যেহেতু, তো সবাই নাচানাচি করবে, বাট অডিয়েন্স দেখি মানে বের হয়ে গেছে, নাচানাচি করে নাই। জওয়ানের মতো আমি একটু নাচতে চাইছিলাম আর কি, বাট কারণ গানগুলো অ্যাকচুয়ালি নাচার মতো ছিল, গানগুলো অনেক ভালো ছিল, সুন্দর ছিল।
ওকে, আপনার কি মনে হয় বাংলাদেশের সুপারস্টার শাকিব খান আরো অনেক বছর ছবি করতে পারবে কিনা এভাবে দিলে?
হ্যাঁ, ওনার অ্যাক্টিং স্কিলস তো অনেক ডেভেলপ হচ্ছে, এখনো হচ্ছে, ভালো আছে। আমার মনে হয় যে উনি আস্তে আস্তে আরো ডেভেলপ করতে পারবে, নেক্সট শাহরুখ খান ইনশাল্লাহ।
Okay, thank you. Shahrukh.